নমস্কার সবাইকে, ইন্ডিয়ান ফরেন ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি সায়ন আর শুভায়ন আমার সাথে আজকে আলোচনা করবেন আজ ম্যাচ নিয়ে। আমরা ম্যাচের আগেও একটা শো করেছিলাম যেখানে ইস্ট বেঙ্গল হায়দ্রাবাদ ম্যাচ নিয়ে আমরা আলোচনা করে বোঝার চেষ্টা করেছিলাম ম্যাচে কোথায় কোথায় আমরা আমাদেরকে কাজ করতে হবে, তিন পয়েন্টটা খুব দরকার ছিল। যে এখন আপনারা জেনেই গেছেন আমরা এই গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে দুটো পয়েন্ট, দুটো ভ্যালুয়েবল পয়েন্টস লস করেছি এক এক হওয়াতে। আর এই ড্র হওয়ার সুবাদে লিগ টেবিলে আমরা কিন্তু সেম পজিশনে রয়ে গেছি। So there is no change in our position. Chennai পনেরো পয়েন্টে রইলো, আমরা চোদ্দ পয়েন্টেই রইলাম। কেরালা ব্লাস্টারও চোদ্দ পয়েন্টে রইলো। গোল ডিফারেন্সে কেরালা মানে আমাদের চেয়ে একটু বেটার সুবাদ না, এখন কারেন্ট স্ট্যাট তাই বলছে। প্লাস ওদেরও মাইনাস থ্রি আর টু আছে, আমার মাইনাস থ্রি আছে। সো একটা গোল খাওয়াতে আমরা যে কতটা বড় ইম্প্যাক্টেড হলাম কিছু বলার নেই। বাট আমি এটা সবাইকে আজকে বলতে চাই, লম্বা লিগে এটা হতেই পারে, মানে লম্বা লিগে হতেই পারে। বাট একটা কথা আমি বলবো, এই ম্যাচ ড্রপ পয়েন্ট হয়তো ড্রপ করেছে, হয়তো we will get some points in some other games. কিছু কিছু জায়গায় ইনক্লুশন দরকার আছে, but all of a sudden হয়তো লং বল ট্যাকটিক্সটা আজকে যেটা টিম নিয়েছিল সেটা হয়তো কোনোভাবে ওয়ার্ক করেনি, যেটা আমার মনে হয়েছে। But it is part of that game. আমার মনে হয় এটা this is this is something which some of the games I think understand করবো। নেক্সট ম্যাচে players will get better, Hector Yuste will be back and the required people will be back. But একটা ম্যাচ ড্র করেছে বলে আমি এখনই পুরো স্ক্যানারের টিমকে আনবো না। আজকে আমার যদি আমি বলে থাকি, আমরা যখন ডিসেম্বরে যখন যখন স্টার্ট হয়েছে তখন আমরা একটা কথা বলেছিলাম যে এই ডিসেম্বর থেকে আমরা দশ পয়েন্ট, দশ থেকে বারো পয়েন্টের একটা কথা হয়েছিল, আমরা দশ পয়েন্টে শেষ করলাম এই ডিসেম্বর থেকে। সো it's ইট ওয়াজ মানে একদম যে ডিসেম্বরটা খারাপ হয়েছে তা না। হ্যাঁ, আমরা দুটো ভ্যালুয়েবল পয়েন্টস মিস করেছি, বাট এখনো লম্বা league and many things will happen, and এখন থেকে হোপ লুজ করার কিছু নেই। নেক্সট জানুয়ারি মাসের টেস্টটা যেরকমভাবে আমরা করেছিলাম এরপরও বেটার করতে হবে। বাট আমি রেফারিং নিয়ে আজকে অনেকে বলবে রেফারিংকে কেন দোষ দেওয়া হচ্ছে রেফারিং এর জন্য। দেখুন, প্রথমে আমি একটা বলে দিই, আজকে রেফারির মানে রেফারিং প্রথম যে আমরা পেনাল্টিটা, পেনাল্টি না হলেও পেনাল্টি যদি তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়ারই কথা ছিল, আর প্লাস রেড কার্ডটাও হওয়া উচিত ছিল।
ইনফ্যাক্ট আমরা না, রেফার যারা কমেন্ট্রি বক্সে ছিল তারাও একটু অবাকই হয়েছে। ইনফ্যাক্ট পরে অস্কার ব্রুজোকে যখন জিজ্ঞেস করে, অস্কার ব্রুজো বলছে আমি প্রথমে বুঝতে পারিনি কি হবে, বাট সামহাও আমরা পুরো প্লেয়ার রেফারিকে না দোষ না দিলে পুরোপুরিভাবে রেফারিং কিন্তু একটা বড় ফ্যাক্টর গেমসে হচ্ছে, আজকেও কিন্তু কিছুটা হলেও হয়েছে। একদম যে ক্লিন কোনো ম্যাচ আমরা পাচ্ছি না যেখানে বলতে পারবো যে একদম সবকিছু ঠিকঠাক হয়েছে, হয়েছে, আজকেও কিন্তু সেটা হয়নি। তো সুভান, তোমার কিরকম লাগলো ম্যাচটা দেখে তুমি যদি বলো, আমি যদি সবার কমেন্ট আস্তে আস্তে নিই, তোমার তোমার কেমন লাগলো ম্যাচটা দেখে?
দেখো, সবার প্রথমে বলতে চাইছি যে আজকের ম্যাচের যদি ম্যান অফ the match কেউ থাকে সেটা হচ্ছে রেফারি। ক্লেটনকে যেভাবে চার্জ করা হলো, ওটা যদি পেনাল্টি না হয় আমার কিছু বলার নেই।
হুম
জাস্ট আমি ইস্ট বেঙ্গলের ম্যাচ নিয়ে জাস্ট বলছি না, সমস্ত আইএসএল এর দল কোনো না কোনোভাবেই রেফারির জন্য সাফার করছে। বক্সের মধ্যে হাতে বল লাগলেও তোমার রেফারি হয়তো চশমা পরে থাকে, সেটা দেখতে পায় না। ইনফ্যাক্ট কি আজকেও দেখবে বক্সের একটু বাইরে একটা হ্যান্ডবল হয়েছিল, যেখানে সেটাও ওনার চোখে পড়লো না। তো সমস্ত টিমই এটা সাফার করছে, not just East Bengal suffer করছে।
হুম
এতটাই যদি রেফারির মান এতটাই নিম্নমানের হয়ে থাকে, তার খেলার কোয়ালিটিটা খুবই বাজে হয়ে যায়। তো ভারতবর্ষে ফুটবলের এই মুহূর্তে কি অবস্থা তার র্যাঙ্কিং এর উপর ডিপেন্ড করছে, মানে র্যাঙ্কিংটাই তার অ্যান্সার যে ভারতীয় ফুটবলের কোথায় এই মুহূর্তে রয়েছে।
ঠিক
আইএসএল আসার পরে হয়তো জাঁকজমকটা এসছে ভারতীয় ফুটবলে, বাট খেলার মানের কোনো উন্নতি হয়নি আমার তো দেখে মনে হয় না। কারণ রেফারি যদি এত জঘন্য হয়ে থাকে খেলা কখনো ভালো হতে পারে না, কেন একটা খেলার মোমেন্টামটাকেই নষ্ট করে দেয় রেফারি।
ঠিক।
আর আর যেটা বলতে চাইছি যে আজকে আমার ইস্ট বেঙ্গলে খেলা মানে জিকসন বলো বা আনোয়ার, এদের ছাড়া তাদের খুব একটা প্লেয়ারের আমার মানে খেলা খুব একটা ভালো লাগেনি। মেনলি মাঝ মাঠ বলতে কিছু ছিলই না আমাদের, যেটা আমাদের মাঝ মাঠে যে হোল্ডিং মিডফিল্ডারটা রিকোয়ারমেন্ট ছিল, যেটা বল হোল্ড করবে, বল হোল্ড করে অ্যাটাকিং থার্ডে বলটা সাপ্লাই হবে, সেটা কিছু ছিল না।
হুম হুম
সামহাউ বিষ্ণু ফার্স্ট হাফটা কিছুটা ওকে আজকে হয়তো অফ কালার লেগেছে। মহেশকে আমার ভালো লাগছিল যখন ও নেমেছিল, ওর বল ধরা, বল ছাড়া, ওর ওর অ্যাক্টিভিটিটা আমার ভালো লাগছিল।
হুম
বাট সামহাউ আমরা আজকে পয়েন্টটা লস করলাম, মানে আমরা পয়েন্টটা মাঠে রেখে আসলাম, যেটা আমাদের প্রচন্ড পরিমাণে হিট করবে কামিং ডেজে, এটাই বলতে চাইছি।
হুম একদম। হুম হুম
বাট ইন্ডিয়ান রেফারিদের আমার হ্যাটস অফ, মানে আমার আর কিচ্ছু বলার নেই। দিনের পর দিন এভাবে রেফারিরা খেলার মানটা নষ্ট করছে।
হুম
আমি আবার বলছি যে ইস্ট বেঙ্গল ম্যাচের জন্য বলছি না, সমস্ত আইএসএল এ যে কটা ম্যাচ হয়েছে আপনি দেখুন কোনো না কোনো টিম সাফার হয়েছেই।
হুম।
তো ইন্ডিয়ান ফুটবলটাকে উন্নতি করতে গেলে আপনাকে রেফারি কোয়ালিটিটাকেও উন্নত করতে হবে। এটাই।
একদম একদম। আজকে তো একদম ডে লাইট, মানে ডে লাইট রবারি হয়। কমেন্টেটররা পর্যন্ত আজ ওপেনলি বলেছে এটা। অস্কারকে পরে অস্কার বলছে আমি লাইভে তো অত দেখিনি, অস্কার হয়তো বিতর্কিত কিছু কমেন্ট করতে থেকে বিরত রেখেছে, কিন্তু বলছে আমি লাইভে তো দেখিনি, যারা লাইভে দেখেছে তারা কিন্তু তাই বলেছে। ইনফ্যাক্ট কমেন্ট্রি ওরা প্রচন্ডই শখ ছিল, বলছিল যে অ্যাটলিস্ট রেড কার্ড তো হান্ড্রেড পার্সেন্ট আর্শদীপ সিং এর তো, তারপর ম্যাচটা কন্টিনিউ করলো, আর কিছু বলার নেই। কল্লোল মুখার্জি যেটা বলছে I totally echo হিম, উনি বলছেন ইস্ট বেঙ্গল আজ ভালো খেলতে পারেনি মেনে নিয়েও বলছে আজ আমরা রেফারির জন্য পেনাল্টিটা পেলাম। একদম আমিও বলছি আমরা ভালো খেলিনি আজকে, আমাদের যে ট্যাকটিক্সটা হ্যাজ not work, long ball tactics.
দেখো রেফারি, দেখো গোলকিপারের যে নিয়মটা হয়, গোলকিপারের নিয়মটা হচ্ছে তুমি যখন বলটা গ্রিপ করতে হবে অ্যাডভান্টেজ তোমার, বাট সামহাও তোমার যে পাটা থাকবে হাঁটুটা টুয়ার্ডস তোমার দিকে থাকবে, মানে হাঁটুটা তখন তোমার নিজের দিকে ভাঁজ থাকবে।
হুম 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 হুম
এ তো পুরো ট্র্যাপ করেছে ওকে।
ঠিক
এবার যারা এটা বোঝে না তারাই হয়তো এর এখানে চিৎকার করবে যে এটা পেনাল্টি ছিল না, বাট তারা যারা একটু নমিনাল ফুটবলটাও জ্ঞান যাদের রয়েছে তারা হয়তো জানে যে ওটা পুরোপুরি ট্র্যাপ করা হয়েছিল, ইট ওয়াজ পেনাল্টি।
হুম হুম একদম না। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমরা বলছি না, রেফার মানে আজকে দিন কমেন্টেটরও ক্লিয়ারলি বলেছে। ইনফ্যাক্ট পরে অস্কারকে জিজ্ঞেসও করেছে তোমার আপনার কি মনে হয়নি ওটা, এটা it was something which didn't go in our way and somehow মানে কিছু কিছু জায়গায় রেফারিজ আন্ডার স্ক্যানার। আমার মনে হয় যারা যারা সুবিধা পাচ্ছে তারা হয়তো তাদের হয়তো গায়ে লাগছে, আমার মনে হয় যারা সুবিধা পাচ্ছে না, আমরা আমাদের সুবিধা দিতে হবে না, আমাদেরকে যেটা রাইট সেটা, আমাদের যেটা পাওনা সেটা দিলেই হবে, আমাদেরকে সুবিধা দিতে হবে।
শ্রীমন্ত বাবুকে বলতে চাইবো যে আপনি ভিডিওটা আবার দেখুন। আমি আবার বলছি, ওর হাঁটুটা যদি ভাঁজ থাকতো তাহলে যদি ক্লেটনের গায়ে ও যদি টাচ করতো, এটা উল্টে ওর দিকে ওটা ফাউল হতো।
হুম।
কারণ যে কোনো সমস্যা বল অবস্ট্রাকশনে যখনই তুমি গোলকিপারকে টাচ করো এটা ওর ফেভারে যায়, বাট ওর হাঁটুটা দেখবেন, ওর পাটা পুরোপুরি ট্র্যাপ করেছে ক্লেটনকে। এবং ভিডিওটা দেখলে আপনি খুব ভালো করে বুঝতে পারবেন এটা কি ছিল না ছিল।
একদম একদম। বাট আজকের খেলার যদি আমি পুরোটা দেখি, আমার মনে হয় সামহাও কিছু কিছু ম্যাচ থাকে যেখানে আমরা হয়তো নিজের পিক খেলতে পারিনি। আজকে আমাদের খেলাটা ডিসঅ্যাপয়েন্টিং হয়েছে। অনেকে বলছে অ্যাটাকিং মিডফিল্ডারের বৈচিত্র্যটা দরকার ছিল। Somehow the way we approach the game, সেটার ওপর সেটার জন্য হয়তো আমরা হয়তো সাফার করেছি। আমি হয়তো বলছি আমি ওয়ান অফ the games, লম্বা লিগে এটা হবে। দেখুন, একটা সব ম্যাচে আপনি জিতবেন আর সব ম্যাচ আপনার পক্ষে যাবে তা না, এরকম হবে। বাট ইম্পর্টেন্টলি যেটা হচ্ছে, আমরা এই মিস্টেক্স থেকে যদি লার্ন করি সেটাতে আমাদের টিমের ইমপ্রুভমেন্ট হবে।
এখনো আমি বলছি যে এই ম্যাচটা ড্র হওয়াতেই যে সবকিছু শেষ হয়ে গেল তা না, বা জিতে গেলেই যে আমরা উঠে যেতাম তাও না। ফেভারেবল পজিশনে থাকতাম, হান্ড্রেড পার্সেন্ট থাকতাম, কিন্তু এখনো লিগ is very open. এখনো এগারোটা ম্যাচ খেলবে সবাই, অনেকে এগারোটা, অনেক টিম বারো তেরোটাও ম্যাচ বাকি আছে। সো আমার মনে হয় যে আমাদের লিগ will be লম্বা। এখন অনেক টিমে আমাদের নেক্সট খেলাগুলো খুব ইম্পর্টেন্ট। মুম্বাইয়ের সাথে খেলা আছে, মোহনবাগানের সাথে খেলা আছে, মানে সেটা আমি জানি না সেটা হবে কি হবে না, I am not aware. তারপর গোয়ার সাথে আমাদের একটা অ্যাওয়ে গেম আছে, মুম্বাইয়ের সাথে আবার একটা গেম আছে, হ্যাঁ, চেন্নাইয়ের একটা গেম গেম আছে। তো আমাদের কাছে জানুয়ারি মাসটা আর ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকটা will be very very crucial. আমরা কি ডিরাইভ করতে পারছি নেক্সট পাঁচটা গেমে, কত পয়েন্টস পেতে পারছি, সেটা will justify where we are going. হ্যাঁ বলতো শুভায়ন।
না বলো, আমি তো বলছি আজকে আমি হ্যাপি না ইস্ট বেঙ্গল যা খেলেছে।
হ্যাঁ, আমরা তো বলেছি আজকে তো আমি হ্যাপি, আমরা তো একবারও বলছি যে, আমরা একবারও বলিনি যে আমরা খুব ভালো খেলেছি।
যে খেলা
আমাদের ট্যাকটিক্স হ্যাজ not work, আর যেটা ওয়ার্ক করেনি করেনি, এটাতে কি এটা মানে আমরা অস্বীকার করে আমি পাবোটা কি? ওয়ার্ক করেনি, it has not work. আমাদের কিছু কিছু জিনিস আমরা হয়তো লং বল দিয়ে খেলে ম্যাচটা বার করার চেষ্টা করব, সেটা ওয়ার্ক করেনি, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করেনি। আর ডিয়ামান্টাকসকে অনেক ডিপ ডিপে অনেকটা নিচে নেমে নাম নামতে হচ্ছিল। ওর হিট ম্যাপটা দেখবি সব শুভায়ন, অনেকটা মাঝ মাঠের একটা অংশের থেকে এসে ওকে যে বল সাপ্লাইও যে খুব একটা ভালো পাচ্ছে তাও না, there is an issue with that, সেটাও also has needs to improve. আজকে ক্লেটনের ফ্রি কিকটা প্রাপ্তি ছিল, no team, and we have to improve. I think that is that is the more important. আমাদের কাছে এখনো চান্স আছে, let's not be so negative যে একটা ম্যাচ আমরা পয়েন্ট হারিয়েছি বলে সব শেষ হয়ে গেছে, এরকম পয়েন্টস will drop.
না, একদমই না, একদমই না।
কালকে উড়িষ্যা কালকে
প্রত্যেক দিন তো কারোর সময় যায় না, সমান যায় না, না। ক্লেটন অনেকে অনেকে ক্লেটন আগের দিন হয়তো হিরো ছিল, আজকে হয়তো আবার ভিলেন ভিলেন হয়ে গেল। বাট সামহাও আমি বলবো যে সবার সেম দিন যায় না।
হুম
এবং আমি যেটা আরেকটা অবজার্ভ করলাম যে মাঠটা একটু হেভি ছিল, বল রোলিংটাও না একটু ইস্যু হচ্ছিল, পাসিং গুলো দেখবে অনেক সময় মানে বল অতটা স্পিডে যাচ্ছিল না।
হুম ঠিক হুম
ঠিক আছে, আমরা পয়েন্টটা হয়তো মাঠে ফেলে এসেছি এবং আমাদের আগের দিকে আমাদের ভাবতে হবে। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে হচ্ছে এই মুহূর্তে যে চেঞ্জেস গুলো আমরা চাইছি ইমিডিয়েট বেসিসে তাদেরকে টিমে নিয়ে আসার, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হবে।
হুম হুম ঠিক একদম একদম সেটা
এবং আমি মনে করি আমাদের একটা বক্স টু বক্স একটা মিডফিল্ডার লাগবে, যে বক্স টু বক্স খেলতে পারবে। আমি অ্যাটাকিং মিডফিল্ডের কথা বলছি না, বক্স টু বক্স খেলতে পারবে, কারণ ডিফেন্সেও কিন্তু আমাদের ইস্যু রয়েছে।
কারেক্ট।
আমাদের বক্স টু বক্স একটা প্লেয়ার লাগবে এবং সাউল যদি রিটার্ন করে সে রিটার্ন করবে এবং সে কতটা ফিট থাকবে তার উপরেও একটা কোশ্চেনেবল মার্ক আছে।
হুম হুম হুম
এবং আমরা আগেও দেখেছি যে আমাদের ডিফেন্সে যখনই প্রেশার আসে, আমরা ডিফেন্সটা আমাদের ভেঙে যায়। স্পিডি ডিফেন্স, মানে স্পিডি প্লেয়াররা অনেক আমাদের অনেক প্রবলেম ক্রিয়েট করেছে। এই জন্য আমি বলি আমাদের বক্স টু বক্স একটা প্লেয়ার চাই, যে বক্স টু বক্স মিডফিল্ডার, যে আমাদের বক্স টু বক্স খেলতে পারে।
এই অম্লান দা আজকে যেটা বলছে, no team can play in the same pace in every game, question is are we getting level playing ground? এটা তো একদম ঠিক। And obvious penalty with red card তো ছিলই, would have been changed. Disgusting, disgusting, hundred percent.
Red red কার্ডটা রেড কার্ডটা নিয়ে কোনো কোয়েশ্চেনই নেই, ওটা ওয়াজ রেড কার্ড, কোনো কোয়েশ্চেন হতে পারে না। যারা আমি জাস্ট আমি এটাই বলবো যে অনেক মোহনবাগান ফ্যানরা হয়তো বলবে যে কি করে হয়, বাট আমি বলবো যে ইস্টবেঙ্গল মোহনবাগানের দিকটা সরিয়ে দিয়ে আপনি যদি একটা ফুটবল ফ্যান হতে পারেন, তাহলে আপনি ভালো করে ভিডিওটা দেখুন, it was a red card.
আর আরেকটা এখানে বলছে টিম একদিন আগে প্র্যাকটিস করলে বেটার খেলতে পারতো, নলিনাভ সংযুক্তা বলছে। I think that is also very very important. এটা একটা এটা আমি এটা এটা সবসময় অ্যাওয়ে ম্যাচে আমরা একদিন আগে লজিস্টিক্যাল একটা এক্সপেন্সেস এর জন্য হয়তো এটা করা হয়, সব টিমই তাই করে আসলে। বেশি তো মানে একদিন এক্সট্রা আগে গেলে it requires extra day of accommodation, food, এইগুলো থাকবে। দাদা একটা আমাদের ডিয়ামান্টাকোসের বিকল্প দরকার। হ্যাঁ, ডিয়ামান্টাকোসের বিকল্প দরকার। আর সাথে সাথে আমাদেরকে ইনশিওর করতে হবে আমাদের বল যে আমরা পাচ্ছি। ইভেন আজকে তুই দেখ পিভি বিষ্ণুর গেমটা, he had a very unforgettable game today, he had a forgettable game. মানে আজকে
একটা হার্ড রিয়ালিটি বলবো, একটা হার্ড রিয়ালিটি বলবো।
হ্যাঁ বল।
অনেকে হয়তো বলবে আমি এটা খুব বাজে কমেন্ট করছি, P V is a wonderful player, খুব ভালো প্লেয়ার, বল খুব ভালো ড্রিবল করতে পারে, বাট ওর একটা সমস্যা আছে, ও হচ্ছে উইদাউট বল রান নিতে খুব পারে না, মানে উইদাউট বল যে পজিশনগুলো হয় ওর একটা ইস্যুজ আছে, আরও একটা মাথা না তুলে খেলার একটা প্রবলেম রয়েছে।
হুম হুম
But he is a wonderful player. ও যদি এই দুটো জিনিস ও যদি শুধরে নিতে পারে, ও নিজের লাইফে অনেক ওপরে যাবে। বাট ওর একটা ইস্যুজ রয়েছে উইদাউট বল রান আর মাথা তুলে খেলাটা।
হুম ঠিক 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 ঠিক। বাট আমরা বল।
আপনারাও দেখবেন যে বল বল পেয়ে ক্রস করলো, কেউ নেই, ও ক্রস করে দেন। Just not even this game, আগেও করেছে এরকম। বাট ও জাস্ট এগুলোকে জাস্ট যদি কারেক্ট করে নিতে পারে, is a wonderful player.
No doubt he has to improve কিছু কিছু বেসিক্স এ he needs to improve. ফিজিক্যালিটিটাও একটা বড় ফ্যাক্টর হয় যখন you play against very top quality physically good opponent না, সেখানেও কিন্তু ফ্যাক্টর হবে। বাট আজকে হায়দ্রাবাদের খেলা দেখে যেটা আমি বুঝলাম, হায়দ্রাবাদ টিমটা মোটামুটি এই নতুন কোচে আসার পর আগের ম্যাচটা তো দু গোল করেছিল, তারপর গোল খেয়ে গেছিল। আজকে টিমটা কাম ব্যাক করলো, মানে that's a good thing ভাই, চেষ্টা করেছে, they were keeping it up. And প্রথমে কর্নার্স আর্নডেও দেখবি ওরা কিন্তু অনেকগুলো কর্নার্স আর্ন করেছিল প্রথমে, প্রথম আধা ঘন্টার মধ্যে। So they were in the game, এই না যে তারা গেমে ছিল না। দে ইস্ট বেঙ্গল সেকেন্ড হাফটা স্টার্ট করেছিল একটু পজিটিভ ভাবে। I think আজকে যেটা ইস্ট বেঙ্গলের আমার কাছে যেটা স্ট্রাইকিং লেগেছে, একটা গোল হয়ে যাওয়ার পর আমার মনে হয় একটুখানি আরেকটু বেশি অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ নিলে বেটার হতো। আমার মনে হয় সেটা খুব একটা বড় ফ্যাক্টর। আমরা হয়তো সামহাও কমপ্লেসেন্ট হয়ে গেছিলাম, one goal is enough, but এইটা এক দাদা একটু আগে লিখেছেন, অল ম্যাচে সবকটা ম্যাচে কিন্তু এক গোল not be enough. আমি বলবো এক goal is never enough, it is just a slender margin of তুমি অ্যাহেড আছো, বাট এক গোলের মার্জিনে এগিয়ে থাকাটা যে খুব একটা আশাব্যঞ্জক না, সেটা হবে। নামাতে হতো, লাকড়া থাকতে পারে পারে না আজ। প্রভাত লাকড়ার ব্যাপারটা এই অরণ্যর এই কথার সাথে আমি কিছুটা অ্যাগ্রি করছি, কারণ কি আমারও also I felt Prabhat Lakra somehow somehow Edmilson যে প্লেয়ারটা ওদের কি করে কি না Edmilson, what is his full name, Edmilson করে কোরিয়া না, ওই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো। এটা আগের ম্যাচেও দুটো গোল করেছিল নর্থ ইস্টের সাথে। তো ওই প্লেয়ারটাকে সামহাও লাকড়া থামাতে পারেনি। ইনফ্যাক্ট তুই দেখবি ফার্স্ট হাফে কিন্তু দুটো জায়গা ছিল যেখানে পেসে প্রভাত লাকড়াকে বিট করে দিয়েছিল ওই সাইড দিয়ে। And in fact we were very lucky যে ওখানে অন্য প্লেয়ার অন্য
ওর একটা খুব ভালো ওর একটা ভালো ইয়ে দেখলাম, ও যখনই সুযোগ পাচ্ছে ও কিন্তু গোলে শুট করছিল, মানে খুব কম জায়গার মধ্যে ও শুট করছিল এবং খুব ভালো প্লেয়ারও। যদি কোনো ভালো টিমে যদি ও খেলে ও কিন্তু গোল করে ভালো, ভালো প্লেয়ারটা।
একদম হুম এটা অম্বর লিখছে আজ অনেক বেশি কমপ্লেন কমপ্লেসেন্ট লাগছিল টিমটাকে, লং বল ট্যাকটিক্সটা ঠিক কাজ করেনি, বাট স্ট্রঙ্গার এই দুটো পয়েন্ট আমাদেরকে না ভোগায় পড়ে। আমার মনে হয় ভোগাবে, ভোগাতে পারে এই পয়েন্ট, দুটো পয়েন্ট, বাট আমি আশা করবো যাতে না ভোগায়। নেক্সট ইলেভেন ম্যাচেসে আমাদেরকে ম্যাক্সিমাম পয়েন্টস পেতে হবে, ম্যাক্সিমাম। সেটা পেতে পারবো পারবো যখনই আমরা একটু বেটার ব্র্যান্ড অফ ফুটবল খেলতে, কিছু ম্যাচ জিততে হবে আমাদেরকে। So again
top six এখনো ওপেন, টপ সিক্স এখনো ওপেন, এখনো মানে ভেঙে পড়ার কিছু হয়নি, বাট আমাদের কোয়ালিটি দুটো চেঞ্জেস লাগবে, যদি ওটা হয়ে যায় তাহলে আমাদের পক্ষে ভালো।
very হুম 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 সুবায়ন তোকে কোয়েশ্চেন করেছে কল্লোল দা, সুবায়ন ভাই প্রতিটা ম্যাচ যদি এরকম রেফারিং হয় খেলোয়াড়রা কি চাপে পড়ে যায়, তোমার কি মনে হয়? তোমার তোর বক্তব্য আমি জানতে চাইছি।
অবভিয়াসলি একটা খেলার যে মোমেন্টামটা থাকে ওটা নষ্ট হয়ে যায় না।
একদম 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 একদম। শুভায়ন, আজকে আজকে আরেকটা জিনিস আমার যেটা মনে হলো যে অস্কার, তোর কি মনে হয় অস্কার প্রত্যেকটা ম্যাচ, এটা আমি দেখেছি তো আজকের ম্যাচ বলে না, এভরি ম্যাচ ও অন্যভাবে একটা অ্যাপ্রোচ নিয়ে নামছে, এভরি ম্যাচের জন্য একটা আলাদা আলাদা অ্যাপ্রোচ রাখছে। আজকে সামহাও ওর যে অ্যাপ্রোচটা ছিল towards the game, he wanted, মানে আমার মনে হয় লং বলটা সামহাও ওয়ার্ক করলো না, সামহাও ওর যা গেম প্লে এন্ড ও সেটা ওয়ার্ক করলো না। তোর কি মনে হয় সেটা? এটা একটু আগে হুম হুম
দেখো, আমি যা দেখলাম আমাদের যে আজকে খেলাটা খেলে, মানে আমরা যে খেলেছি, আমাদের মাঝ মাঠে কিছু ছিল না, মাঝ মাঠে যে বলটা হোল্ড করবে।
হুম
আমরা যদি আজকে আমাদের মানে গেম প্লেটা দেখি, আমরা সবসময় দেখবে লং বলে উইংয়েই মানে বলটা নিয়ে যাওয়ার চেষ্টা করেছি এবং দেন আমরা ক্রস করার চেষ্টা করছিলাম। তো এইভাবে তো প্রত্যেকটা ম্যাচ আমরা এভাবে জিততে পারি না।
হুম
তো আমাদের কিছু চেঞ্জেসের মানে ইমিডিয়েটলি আমাদের দরকার, এবং এটা আমি কোচকেও আমি দোষ দেবো না, কারণ আমাদের কাছে সেই পজিশনে খেলানোর মতন প্লেয়ার নেই, এক্সপিরিয়েন্স প্লেয়ার নেই। আমি বলবো না প্লেয়ার নেই, এক্সপিরিয়েন্স প্লেয়ার নেই। এবার অনেকে বলবে যে গুইতেকে নামিয়ে দেওয়া যেত বা অন্য কাউকে ওখানে ইউজ করা যেত।
হুম
হ্যাঁ, করা যেত, বাট সে কি প্রথম দিন নেমেই কি তার ফুল গেম প্লেটা দিতে পারতো? এবং সে যদি না দিতে পারতো আমরাই তো কোয়েশ্চেন করতাম। তো আমার মনে হয় নিশ্চয়ই তিনি কিছু ভাবছেন যে কোনো প্লেয়ারকে সেখানে ফিট করানোর কথা, এবং ডিপেন্ড করছে যে কত তাড়াতাড়ি প্লেয়ারটা টিমের সাথে যোগ দিয়ে প্র্যাকটিস করে ও গেমটা খেলতে শুরু করবে।
হুম
এবং আমাদের এই মুহূর্তে প্রধান কাজ হচ্ছে যাদেরকে আমরা টার্গেট করেছি, মানে যাদেরকে আমরা চাইছি যে জয়েন করুক আমাদের দলে, ইমিডিয়েট বেসিসে তাদেরকে ইন্ডিয়া নিয়ে আসার জন্য এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের প্র্যাকটিস করানোর জন্য।
হুম
এবং তারা যদি খেলার মধ্যে থাকে it is well and good for us, but তারা যদি খেলার মধ্যে না থাকে, মানে ধরুন কেউ অনেকদিন ক্লাবের মধ্যে নেই, মানে ক্লাবের সাথে ক্লাব ফুটবল খেলছে না, ফ্রি এজেন্ট হয়ে বসে আছে, তাকে যদি আমি নিয়ে আসলাম হঠাৎ করে প্র্যাকটিস করে মাঠে নামিয়ে দিলাম, এটাও এক্সপেক্ট করবে না সে দুরন্ত ফুটবল খেলবে আবার।
হুম একদম একদম একদম। আমি একটা সবাইকে বলবো প্লিজ অযথা মানে চিন্তা করবেন না যে কি হবে না হবে। একটা ম্যাচ আমরা ড্র করেছি, আমি মানছি, আমরা হয়তো বেটার জায়গায় জায়গায় যেতে পারতাম, আজকে দুটো পয়েন্ট পেলে অনেকটা বেটার জায়গায় চলে যেতাম, বাট নেভারদিলেস এখনো অনেক খেলা বাকি আছে। ছ তারিখ আমাদের নেক্সট গেম আছে, আপনারা সবাই মাঠে এসে টিমকে সাপোর্ট করুন against Mumbai City F C. Last পাঁচটা ম্যাচের মধ্যে যদি আমি পজিটিভস বলি, তিনটে ম্যাচ আমরা জিতেছি, একটা ম্যাচ ড্র করেছি। ইনফ্যাক্ট যদি আইএসএল এর আমি দেখি, লাস্ট সাতটা ম্যাচের মধ্যে আমরা মাত্র একটা ম্যাচই হেরেছি কিন্তু last seven games. That's a good thing.
শুভায়ন, পাঁচটা ম্যাচ জিতেছি, একটা ড্র করলাম আজকের ম্যাচটা, আর I think Mohammedan ম্যাচটা ড্র করেছিলাম, দুটো ম্যাচ ড্র ছিল, তার মধ্যে we have won three game, four game, চারটে খেলা জিতেছি, দুটো ড্র হয়েছে, একটা হেরেছি লাস্ট সাতটা গেম আইএসএল। তো আমরা ইমপ্রুভ করেছি। Let's not get be so, মানে আমরা এতটাও যেন ডিমোটিভেটেড না হয়েছে আজকে ড্রটা নিয়ে। হ্যাঁ, আমরা এক্সপেক্ট করেছিলাম তিন পয়েন্ট, আমি মানছি we have lost two points, এটা মানতে কোনো অসুবিধা। আজকে আমরা কি ভালো ফুটবল খেলছি? একদমই ভালো খেলিনি, একদম আমার এটা বলতে কোনো অসুবিধা নেই, আমরা ভালো ব্র্যান্ড অফ ফুটবল খেলিনি, হান্ড্রেড পার্সেন্ট খেলিনি। আর এভরিডে লম্বা লিগে সবসময় যেটা আমি চাইবো সেটাই হবে সেটা তো না, আমার মনে খুব সেটা ঠিক হয়ে যাবে। বাট আমরা কালকে যখন লাইভ করবো আরো বিশদে, যখন আরো এটা নিয়ে আলোচনা করবো, we can discuss broadly on কোথায় কোথায় প্লেয়ার এডিশন নিয়ে নিয়ে কালকে আমরা এই নিয়ে বিশদে আরো বেটার আলোচনা করতে পারবো। অমিতের কোয়েশ্চেন হচ্ছে, দাদা তোমার কি মনে হয় আমরা মনে টপ সিক্সে যাব? আমার মনে হয় আনসার অলরেডি is given. হ্যাঁ, আমাদের আমাদের মনে হচ্ছে এখন আমরা টপ সিক্স যাওয়ার মতো জায়গায় আছি। ইনফ্যাক্ট টপ সিক্স এর যে লিগ রেসটা সেটা ওয়াইড ওপেন আছে এখন অবধি। এখন অনেক কিছু হতে পারে। মুম্বাই সিটি মুম্বাই সিটিতে আমরা আবার জয় ফিরবো, দেখে নিও। আমিও বিশ্বাস করছি মুম্বাই সিটি এফসি থেকে আমরা জয় ফিরবো, এটা হান্ড্রেড পার্সেন্ট আমারও বিশ্বাস। আমার মনে হয় আপনাদেরও যারা খেলা দেখছেন তারা জানেন আজকে হতেই পারে। দেখুন, এভরিডে আমরা যখন আমরা লাইফে স্কুলে যখন এখানে সেখানে everyday can be the same, but হ্যাঁ ইমপ্রুভমেন্ট is there. আজকের খেলাটা of late has not been a great thing for us, but আমরা বেটার করবো। তোজো বারবার বলছে আর ট্রান্সফার আপডেট, আজকে ট্রান্সফার আপডেট নিয়ে আলোচনা হবে না, কালকে will go into the transfer market নিয়ে আমরা আলোচনা করবো। সুভান, কালকে আমরা একটা ট্রান্সফার মার্কেট শো করবো তাহলে। তো ঠিক আছে, আজকে আর বেশি সময় নষ্ট করবো না, আজকে আমরা ওয়ান ওয়ানে শেষ করলাম। সবাইকে thank you স্ট্রিমটা দেখার জন্য। বাট আমি সবাইকে বলবো হতাশ হবেন না। আজকে লাইভটা করার মেইন উদ্দেশ্য don't be upset. হ্যাঁ, আমাদের এগেনস্টে কিছু ডিসিশন যায়নি, referee is an issue, but আজকে আমরা ফুটবলটাও খুব একটা ভালো খেলিনি, ওই জন্যই হয়তো আমরা এক পয়েন্ট পেলাম। So let's let's face the fact, next ম্যাচে we will be back. Let's support the team, let's be with the team. And আমি আশা করবো ম্যানেজমেন্ট যে কর্মকর্তারা যারা শো দেখেন তারা যেন এটা দেখে তাড়াতাড়ি এই তাড়াতাড়ি প্লেয়ার চেঞ্জ করেন। আর আমাদের টিমের যা যা ইনক্লুশন দরকার, অনেকে অ্যাটাকিং মিডফিল্ডার বলছে, অনেকে বলছে ভালো একজন ডিফেন্ডার দরকার, যাই হোক যেটাই হোক খুব তাড়াতাড়ি করুক। আমার মনে হয় তাড়াতাড়ি করলে অনেক কিছু সমাধান হয়ে যাবে। হ্যাঁ সুভান, এনি পার্টিং কমেন্টস?
অলরেডি আমরা টুইটারে টুইট করেছিলাম যে আঠাশ তারিখ ডিসিশন নিতে চলেছে ম্যানেজমেন্ট। তো আজকে আঠাশ তারিখ, আমরা চেষ্টা করছি যে কালকে আপনাদের কাছে কোনো ট্রান্সফার আপডেট থাকলে আমরা নিশ্চয়ই তুলে ধরবো, কারণ আপনারা জানেন যে ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল সবসময় কারেক্ট নিউজ দিয়েছে।
হুম
আমরা এর আগেও দুটো প্লেয়ারের নাম অনেকদিন আগেই আমরা শেয়ার করেছিলাম আপনাদের সাথে, এবং পরবর্তীকালে সবাই প্লেয়ারগুলোর সাথে কানেকশন ইস্ট বেঙ্গলে হয়েছে বলেছে। গফুরভ এখনও সেই রাডারে রয়েছে। আমরা চেষ্টা করছি যে কালকে আপনাদের কাছে কিছু পারফেক্ট নিউজ মানে থাকলে আমরা কালকে সেটা আপনাদের কাছে তুলে ধরবো।
হুম একদম। সবাইকে thank you, শুভরাত্রি সবাইকে। কালকে আবার দেখা হবে ট্রান্সফার মার্কেট আপডেট নিয়ে। আশা করবো আপনারা হতাশ হবেন না। আমার মনে হয় আজকের খেলাটা আমাদের পক্ষে যায়নি। Let's be with the team, support করুন টিমকে। Do like, share and subscribe Indian Food and Football. কালকে আমরা আলোচনায় আরো বিষয়ে আলোচনা করবো। Thank you সবাইকে, কালকে দেখা হচ্ছে সবাইকে। সবাইকে শুভরাত্রি, শুভরাত্রি।